আসসালামু আলাইকুম। আবার আসলাম Habib Brothers, Dhaka New Market Habib ব্রাদার্সে। কিছু আনকমন বুটিক্সের ড্রেস, যেগুলো আপনাদের অনেক চাহিদা এবং অনেক ভাইরাল ড্রেস, যেগুলো আপনাদের অনেক পছন্দ। আর প্রাইসটা তো একেবারে হোলসেল প্রাইস থাকবে 1890 টাকা। আর এই প্রাইস নিতে হলে এগুলো আপনার ছয়টা নেবেন, ছয়টার নিচে দিলে তখন আবার আপনার প্রাইসটা একটু বাড়তে পারে। এগুলো অনেক উন্নত, অনেক সুন্দর ড্রেস, আনকমন, নতুনত্ব। কালার হবে মিনিমাম 20টা। আমি যে কটা আছে আমার হাতের কাছে আমি দেখাই দিচ্ছি। আর ওড়নাগুলো অনেক পছন্দ আপনাদের, অনেক সুন্দর ওড়না। মানে সোজা কথা, যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় আল্লাহর রহমতে পরে যেতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের অনেক পছন্দ হবে। নরম, একদম সফটের মধ্যে। গলাটা আপনি দেখতেই পারতেছেন কতটা নাইস গলাটা। এই ডিজাইনটার মধ্যে বিভিন্ন কালার আছে, কালারগুলো আমরা শো করে দিচ্ছি। এগুলি হলো অ্যানাদার কালার। এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা আছে বাদামি, পেস্তা বাদাম, এই একটা কালার হবে। অনেক সুন্দর একটা কালার, আপনাদের অনেক পছন্দের। এগুলো আপনারা অনেক চান এই সমস্ত কালারগুলো। আমাদের যেই ঠিকানায় আপনারা অর্ডার করবেন অথবা এসে নেবেন, 608, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাইরের থেকেও নিতে পারবেন। এই নাম্বারেই ইমো whatsapp করা। আর এসে যারা নেবেন, ঢাকা নিউ মার্কেট 504 নাম্বার দোকান, 4 নাম্বার গলি, Habib Brothers new super market, নিচতলা। এটা আরেকটা কালার, খুবই সুন্দর কালারটা, আপনি খেয়াল করে দেখেন। আপনারা কলিজি কালার বা যাই বলে থাকেন, খুবই নাইস কালার। এটা হলো ওড়নাটা, ওড়নাটা তো জানেন নরম সফটের মধ্যে, বুকের মধ্যে কাজ, নিচে কাজ। এবং যতগুলো কালার আছে আমি আবার শো করে দিচ্ছি। নেভি ব্লু হবে, এটা আপনারা হয়তো গোল্ডেন বা মাস্টার কালার যাই বলে থাকেন, ভেরি নাইস কালার। এই একটা কালার পার্পেল কালার, বেগুনি, এটা হলো অফ হোয়াইট অথবা ক্রিম কালার যাই বলে থাকেন, খুবই নাইস কালার। একটা কালার হবে মিষ্টি। এগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্স। আর প্রাইসটা হোলসেল প্রাইস, আল্লাহর রহমতে যে কোনো মানে সময়ের থেকে অনেক কম প্রাইসে পাচ্ছেন। এটা আরেকটা কালার, খুবই নাইস। এই কালারগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্স। এগুলো সবসময় থাকবে না, যেহেতু সীমিত সময়ের জন্য কালারটা আসছে, আবার হয়তো আপুরা নিয়ে গেলে তখন আর আপনি এই কালারগুলো পাবেন না, সবসময় পাবেন না আর কি। একদম দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। ড্রেসটা দেখেন, পুরো গায়ে কাজ, সারা গায়ে কাজ। এটারে আপনারা বলেন কাটওয়ার্ক থ্রি পিস অথবা সুতি ওড়নায় কাজের থ্রি পিস। এটা কাটওয়ার্ক থ্রি পিস, পাকিস্তানি ডিজাইন, অবশ্যই 100% কটন। এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো আপনাদের অনেক চাহিদা এবং ভাইরাল ড্রেস, অনেক পছন্দের ড্রেস। ওড়নায় কাজ, জামায় কাজ, স্লিভটা আলাদা থাকবে। চাইলে সুন্নতি ড্রেসও বানাতে পারবেন, যে কোনো পরিবেশে, পার্টিতে, অনুষ্ঠানে, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। কালার হবে পাঁচটা, পাঁচটা কালারে আমি দেখাই দিব।
এটা হলো ওড়নাটা। ওড়না পবিত্র রমজানে কিন্তু চিকন কাজ ছিল, এটা কিন্তু অনেক চড়া, অনেক চড়া এবং অনেক মানে বহর, মানে কতটা বড়। রমজানে আমরা বিক্রি করছি ঠিকই তাড়াহুড়ার মধ্যে, আপনারা দরকার আপনারা নিচ্ছেন, কিন্তু ওড়না এত পাশ এত বহর ছিল না। আর ওড়নার সাইডে ছোট কাজ ছিল, এই কাজটা দুই সাইডেই অনেক বড় কাজ, দুই সাইডেই অনেক বড় কাজ। আর নিতে হলে একমাত্র হাবিব ব্রাদার্সে যোগাযোগ করবেন। এই যে কালার, প্রত্যেকটা কালার নাইস। ওড়নাটা তো আমি দেখাই দিলাম, প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর, অনেক উন্নত মানের ওড়না। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার। এই পাঁচ কালার ড্রেস নিতে হলে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে একমাত্র Habib Brothers. ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলে দেখে, হ্যাঁ, ইমো whatsapp আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর প্রাইসটা হবে মাত্র 1490 টাকা, এই সুযোগ সীমিত সময়ের জন্য। আমাদের মানে ভিডিও দেখা মাত্র আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর এটা তো সুন্নতি আরেকটা ড্রেস, পুরো বডিতে কাজ, অনেক সুন্দর একটা ওড়না, নামাজি কালামি। এটা বিবেকের, এই ড্রেসটার নাম হলো বিবেক ব্র্যান্ডের। এটার ওড়নাটা অনেক বড় থাকে, নামাজি কালামি ওড়না। এটার কালার হবে তিনটা, তিনটা কালারই আমি শো করে দিচ্ছি। এগুলো পবিত্র রমজানের সেরা কালেকশন। এখন কুরবানি ঈদেও এগুলো একটু আপডেট করে নতুনত্ব করে বের করেছে। দূর থেকে মনে হবে যেন হাতে কাজ করেছে, আসলে হাতের কাজ না, এটা কম্পিউটার মেশিনে কাজ, নিখুঁত কাজ এবং নিচে ঘেরে অনেক কাজ আছে। এই যে কাজটা আমি আবার দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর কাজ। এগুলো ছোট মানুষ থাকলেও তার শরীরে লাগবে না, খুবই নাইস কাজ, খুবই সুন্দর কাজ। এটা কালার তিনটা, তিনটা কালার আমি শো করে দিচ্ছি, তিনটা কালার, এই তিনটা কালার। আর প্রাইসটা 1490, এই সুযোগ সীমিত সময়ের জন্য 1490, হোলসেল প্রাইস, কোনো রকম দামাদামি নেই। এটা আরেকটা ডিজাইন, কতটা নাইস আপনারা খেয়াল করে দেখেন ভিউয়ার্স, কতটা নাইস। চাইলে সুন্নতি ড্রেস বানাতে পারবেন। পাকিস্তানি অবশ্যই 100% যেগুলো দেখাচ্ছি সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ডিজাইন এবং নতুনত্ব, একদম লেটেস্ট। এগুলো কুরবানি ঈদের সেরা কালেকশন। কুরবানি ঈদের সেরা কালেকশনগুলো নেওয়ার জন্য আপনারা একমাত্র হাবিব ব্রাদার্সে চোখ রাখেন। আর ওড়নাটা দেখেন, নামাজি কালামি, মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আপনাদের অনেক পছন্দ হবে ওড়নাগুলো। এই ড্রেসগুলো নেওয়ার জন্য তাড়াতাড়ি যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্স, 1990। এই সুযোগ সীমিত সময়ের জন্য, সবসময় এটা গ্রহণযোগ্য না। এটা পড়বে 2190 টাকা, 2190। এই ড্রেসগুলো দুইটা কালার, এগুলো অনেক সুন্দর একটা ড্রেস, পুরো বডিতে কাজ, গর্জিয়াস কাজ। এই ড্রেসগুলো নেওয়ার জন্য ওড়নাগুলো নরম সফটের মধ্যে। এটার দুইটা কালার, দুইটা কালারই আমি শো করে দিচ্ছি, খুবই নাইস কালার, আপনাদের বোঝার স্বার্থে কালারগুলো শো করে দিলাম। এটা হলো এটার ওড়নাটা, খুবই সুন্দর ওড়না, একেবারে আপনাদের অনেক পছন্দের। 1990, অনলি 1990। এই সুযোগ সীমিত সময়ের জন্য একমাত্র হাবিব ব্রাদার্সে। এই ড্রেসগুলো নেওয়ার জন্য আপনারা খুব শিগগিরই যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিতে ভুলবেন না, স্ক্রিনশট নেবেন। যারা এসে নেবেন তারা তো এসেই নেবেন, যারা না আসবেন স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্স। এটা কিন্তু পুরোটাই ঘেরে কাজ, ওই নিচে এই কাজটা দেওয়া আছে। আর গলাটা দেখেন কতটা সুন্দর, কতটা নাইস গলাটা, আর নিচেও কাজ আছে। এই ড্রেসগুলো তিনটা কালার, তিনটা কালার আমি শো করে দিচ্ছি। আমি ওড়নাটা দেখাইছি, এটার ওড়না হলো এই যে এটা, খুবই সুন্দর ওড়না, নামাজি কালামি ওড়না, থ্রি পিস সেট। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো নেওয়ার জন্য আপনারা দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্স, অনলি 1990 টাকা, এই সুযোগ সীমিত সময়ের জন্য। স্ক্রিনশট নাও। এই পাকিস্তানি এই ভাইরাল ড্রেসগুলো নেওয়ার জন্য আপনারা একমাত্র হাবিব ব্রাদার্সে যোগাযোগ করবেন। এই যেই প্রাইসটা দেওয়া হবে সীমিত সময়ের জন্য, এটা সবসময় গ্রহণযোগ্য না, যেহেতু বাইরের ড্রেসগুলো ওঠানামা করে, একদম আনকমন। এই ড্রেসগুলো নেওয়ার জন্য 2990, সীমিত সময়ের জন্য 2990 টাকা। এটা আপনার মিনিমাম কিনবেন 5 থেকে 6 হাজার টাকা দিয়ে। এটা অরিজিনাল মাল এবং অনেক উন্নত, অন্যায় সম্পূর্ণ কাজ করা। কালার হবে দুইটা, দুইটা কালারই শো করে দিচ্ছি। 2990 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য পাকিস্তানি এই ড্রেসগুলো নেওয়ার জন্য আপনারা দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। হাবিব ব্রাদার্স মানে হোলসেল একটা শোরুম, পাইকারি একটা দোকান, Dhaka New Market Habib Brothers. Dhaka New Market Habib ব্রাদার্সে একটা হোলসেল শোরুম। এটা নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। কতটা নাইস ড্রেসটা ভিউয়ার্স, কত নাইস ড্রেসটা, কতটা সুন্দর। এবং যেই প্রাইসটা পাচ্ছেন এই প্রাইসটা সীমিত সময়ের জন্য, সবসময় এই প্রাইসটা এই দামে থাকবে না, প্রাইসটা ওঠানামা করবে। এই গ্লেজি এই কাপড়টা আপনাদের অনেক চাহিদা, অনেক পছন্দের ড্রেস। এটা নেওয়ার জন্য এটা 2990 টাকা। এটা নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। এই ভাইরাল ড্রেসটা সীমিত সময়ের জন্য এই প্রাইসটা 2990। এটা অবশ্যই বাইরের একটা ড্রেস। আপনি নিচে দেখেন কত সুন্দর একটা কাজ দেওয়া আছে গলার মধ্যে, মানে এত স্ট্যান্ডার্ড। আর কালারটা দেখেন কতটা সুন্দর কালারটা। এগুলো নেওয়ার জন্য একমাত্র হাবিব ব্রাদার্স যোগাযোগ করবেন সীমিত সময়ের জন্য এই প্রাইসটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।